Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা আবার সারাংশ নিয়ে চলে এসেছি। আজকে হলো 34 নাম্বার সারাংশ, ঠিক আছে? তো দেখো সারাংশটাতে কি বলেছে। অনেকে বলেন স্ত্রীলোকদের উচ্চশিক্ষার প্রয়োজন নাই, মেয়েরা চর্বচস্য রাঁধিতে পারে, বিবিধ প্রকার সেলাই করিতে পারে, দুই চারখানা উপন্যাস পাঠ করিতে পারে, ইহাই যথেষ্ট, আর বেশি আবশ্যক নাই। কিন্তু ডাক্তার বলেন যে আবশ্যক আছে, যেহেতু মাতার দোষগুণ লইয়া পুত্রগণ ধরাধামে অবতীর্ণ হয়। এই জন্য দেখা যায় যে আমাদের দেশে অনেক বালক শিক্ষকদের বেত্র তাড়নায় কণ্ঠস্থ বিদ্যার জোরে FA BA পাশ হয় বটে, কিন্তু বালকের মনটা তাহার মাতার সহিত রান্নাঘরেই ঘুরিতে থাকে। ঠিক আছে? ছেলেরা এমনিতে কি দেখা যায় যে তারা একটু মায়ের ভক্ত হয়, আর মায়ের যে দোষগুণ আমরা যদি বায়োলজিক্যালি দেখি বা জেনেটিক্যালি দেখি, মায়ের যে গুণাগুণ সেগুলো পুত্র সন্তানের মধ্যে আসে। তো মাকে কিন্তু শিক্ষিত হওয়াটা, মায়ের ধ্যান ধারণা এগুলো উন্নত হওয়াটা খুব দরকার। খুব মানে সহজ একটা বিষয় আর খুব সুন্দর একটা ধারণা আর কি আজকে সারাংশটাতে। চলো এবার সারাংশটা লিখি। প্রথমে শিরোনাম দেব, নারীর উচ্চ শিক্ষার অপরিহার্যতা। ঠিক আছে, লেখাটা শুরু করছি। নারীর উচ্চ শিক্ষা অত্যাবশ্যক, কারণ সন্তানের মানসিক গঠন মাতৃগুণে নির্ভরশীল। দাঁড়ি। শুধুমাত্র গৃহকর্মজ দক্ষতা নয়, কমা শিক্ষিত মাতা শিক্ষিত মাতা উন্নত চিন্তা কমা চেতনার সন্তান রূপায়ণে সক্ষম। ঠিক আছে, তো এই হলো আজকে সারাংশ। তোমরা তোমাদের মতো করে লেখো। একটু মনে হচ্ছে এখন তোমরা কম প্র্যাকটিস করছো, সারাংশ লাইকটাও একটু কম পড়ছে, কেন জানি না। তো প্র্যাকটিস কিন্তু করো, মানে এই যে হাল ছেড়ে দিচ্ছ অনেকে, এটা কিন্তু করো না, ঠিক আছে? মানে ডেলি একটা করে রাত্রিরে বসবে, একটা সারাংশ লিখবে, কতক্ষণ লাগবে আর 15-20 মিনিট কি আধ ঘন্টার ব্যাপার। এই প্র্যাকটিসটাই কিন্তু দেখবে তোমার ধ্যান ধারণা লেখার ইয়ে কিন্তু অনেক পাল্টে দেবে। কারণ এই যে ধরো এতগুলো সারাংশ আমরা প্র্যাকটিস করেছি, থিম কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ, কোথাও দেখতে পাবে যে এই যে শিক্ষা নিয়ে কোথাও থিম, হ্যাঁ, কোথাও একটা মানে একই ধরনের থিমগুলো কিন্তু থাকে, ঠিক আছে? তো এগুলো যত প্র্যাকটিস করবে এক্সামে দেখবে ওই ধরনের লেখা যখন পাবে না, তোমার লেখাটা এমনি ইমপ্রুভ হয়ে যাবে। তো প্রত্যেকে প্র্যাকটিস করো, অনেক কম এখন কিন্তু তোমরা প্র্যাকটিস করছো বুঝতে পারছি, আর লাইকসটাও কিন্তু খুব কম পড়ছে, প্রত্যেকে লাইক করো, ঠিক আছে? চলো এবার তোমাদের জন্য একটা HW থাকলো, ট্রান্সলেশন। যতই ভাবি কমা ততই বুঝি আমার আপনাকে আমি ঠকিয়েছি। সেকেন্ড সেন্টেন্স, মুক্তির জন্য আমরা সর্বদা আকুল কমা কিন্তু মুক্তি মানে কি, মুক্তি মানে কি তা বুঝতে পারি না। 3 নম্বর, মানুষের মনের মানুষের মনের গভীরে যে রহস্য। আচ্ছা, তোমরা কোন বিষয়ের উপর প্রতিবেদন চাও আমাকে একটু কিন্তু কমেন্ট করো। আগে তোমরা যেমন টপিক সাজেস্ট করতে, ম্যাম এই টপিকের উপর একটা প্রতিবেদন দেবে, এখন সেগুলো একটু কম আসছে দেখছি। তো কোন বিষয়ের উপর প্রতিবেদন প্রয়োজন আমাকে জানিও, ঠিক আছে? সেই বিষয়ের উপর কিন্তু আমি নেক্সট ক্লাসে প্রতিবেদন তাহলে দেব। মানুষের মনের গভীরে যে রহস্য তা কোনোদিনও শেষ হয় না। দাঁড়ি, ঠিক আছে? তো এই হলো তিনটে সেন্টেন্স। এই তিনটে সেন্টেন্স তোমরা ট্রান্সলেশন করবে, হোমওয়ার্ক দিলাম প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? কমেন্ট করে জানিও, প্রত্যেকে লাইক করো, ঠিক আছে? তোমরা দেখো অনেকে লাইক করো না, লাইকটা করো। একটা লাইক করলে কি অসুবিধা বলো? তোমাদের জন্য এত পরিশ্রম করে ক্লাসগুলো আনছি, ঠিক আছে? তো একটা লাইক করলে একটু নয় খুশি হলাম। চলো আজকের মতো তাহলে এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.